Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা সুবীর দাসের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে একচল্লিশ থেকে পঞ্চাশটি অঙ্ক আছে, মোট দশটি অঙ্ক। ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখবে। যদি অঙ্কগুলি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে একচল্লিশ নম্বর অঙ্ক। বলা আছে যে এক ব্যক্তি একশো টাকায় কিছু দ্রব্য কিনে চার বাই সাত অংশ একুশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, বাকি অংশ শতকরা কত লাভে বিক্রি করলে মোটের উপর ছয় পার্সেন্ট লাভ হবে। আজকের যে অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলো খুব একটা সহজ না, একটু কনফিউশনের অঙ্ক, তাই তোমাদেরকে বুঝে বুঝে শিখতে হবে। বারবার দেখবা, যদি একবারে না দেখা হয় তো ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথমে বলা আছে একশো টাকায় কিছু একটা জিনিস কিনলো, তার মধ্যে চার বাই সাত অংশ সে একুশ পার্সেন্ট লাভ করলো, তাহলে বাকি কত অংশে লাভ, এই সরি একুশ পার্সেন্ট ক্ষতি করলো, তাহলে বাকি কত অংশ মানে বাকি অংশে শতকরা কত লাভ করতে হবে যেন মোটের উপর ছয় পার্সেন্ট ক্ষতি হয়। মোটের উপর ছয় পার্সেন্ট মানে ক্ষতি কি, একশো টাকার কেনা জিনিস সেটা বিক্রি করবে কত, ছয় যদি বাদ দিই তাহলে সে চুরানব্বই টাকা বিক্রি করবে, তাই না? তাহলে প্রথমে একশো টাকার মোট জিনিস সেটাকে চার বাই সাত ভাগের যে অংশটা সেই অংশটা করছে একুশ পার্সেন্ট লসে, তাহলে কত টাকা লস হলো সেটা দেখি। একুশ পার্সেন্ট লস, তাই নিচে একশো। এটা যদি কাটাকুটি করি, কাটাকুটি করলে কত হবে, এটা যদি কাটাকুটি করি সাত দ্বারা যদি একুশকে কাটি হবে এখানে তিন, আর একশো আর একশো কেটে গেল, থাকলো কত তিন চারা বারো। তাহলে বারো টাকা প্রথমে লস হচ্ছে, তাই না? তাহলে প্রথমে একশো টাকার মধ্যে যদি আমি বারো টাকা লস করি তাহলে থাকছে কত টাকা, অষ্টআশি টাকা, তাই না? অষ্টআশি টাকা থাকলো। প্রথমে বারো টাকা লস হলো। এবার কি বলা আছে যে বাকি অংশে কত লাভ করতে হবে, তাহলে ছয় পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে প্রথমে বারো পার্সেন্ট ক্ষতি হলো, তাই না? তারপরে শেষে থাকবে ছয় পার্সেন্ট ক্ষতি, তাহলে আমাকে নিশ্চয়ই ছয় পার্সেন্ট লাভ করতে হবে, কারণ বারো পার্সেন্ট ক্ষতি হলো, বারো পার্সেন্ট ক্ষতি হলো মাইনাসের দিকে আসলো, তারপরে আমাকে আবার ছয় পার্সেন্ট যদি ক্ষতি রাখতে হয় তার জন্য কী করতে হবে, আমাকে আবার ছয় পার্সেন্ট লাভ করতে হবে, ঠিক আছে? তাহলে ছয় পার্সেন্ট লাভ করতে হবে কার উপরে, দশটা একশো টাকার মধ্যে যে বাকি আছে চার বাই সাত অংশ গেল, তাহলে বাকি থাকছে কত, সাতের মধ্যে চার ভাগ বাদ গেল, তাহলে বাকি থাকছে নিশ্চয় তিন ভাগ। তাহলে একশো ইন্টু তিন বাই সাত, এখানে কত পার্সেন্ট লাভ করতে হবে সেটা আমার জানা নাই, তার জন্য আমি এক্স ধরলাম, নিচে একশো, তারপরে মোট ক্ষতি হবে কত টাকা, ছয় টাকা, কারণ এই ছয় পার্সেন্ট বিয়োগ করার পরে থাকছে কত, বারো থেকে ছয় বিয়োগ করলে থাকছে ছয়। এবার এটা সমাধান করে এক্সের মান বের করবো। একশো আর একশো কেটে দিলাম, তিন দ্বারা যদি ছয়কে কাটে পাবো দুই, আর দুইয়ের সঙ্গে সাত গুণ করলে কত পাবো আমরা, চোদ্দো। তাহলে আমাদের চোদ্দো পার্সেন্ট যদি পরবর্তী বাকি যে অংশ আছে সেখানে যদি আমরা চোদ্দো পার্সেন্ট লাভ করি তাহলে মোটের উপর ছয় পার্সেন্ট ক্ষতি আমাদের দাঁড়াচ্ছে। অপশান নম্বর সি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর।
পরবর্তী বিয়াল্লিশ নম্বর অঙ্ক হচ্ছে দুশো টাকায় একটি বই ও একটি পেন কিনে বইটিকে পনেরো পার্সেন্ট লাভে এবং পেনটিকে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে মোটের ওপর চোদ্দো পার্সেন্ট লাভ হয়, বইটির ক্রয় মূল্য কত? তাহলে বই আছে আর পেন আছে, বই মানে আমরা জানি বুক আর পেন মানে পেন। তাহলে বইটাতে কি বলা আছে যে প্রথমে পনেরো পার্সেন্ট লাভ করে আর পেনটিতে করে কত? পাঁচ পার্সেন্ট ক্ষতি। এই দুশো টাকাটা দুজনেরই যোগফল, ঠিক আছে, পেন এবং বইয়ের টাকার যোগফল হচ্ছে দুশো টাকা। তো প্রথমে আমরা দুশো টাকায় বইয়ের দামটাই যদি ধরি, যে দুশো টাকা যদি বইয়ের দাম ধরি তাহলে পনেরো পার্সেন্ট লাভ করছে, তাহলে দুশো টাকায় যদি পনেরো পার্সেন্ট লাভ করি তাহলে কত টাকা লাভ হবে? তার জন্য দুশো ইন্টু পনেরো বাই একশো, একশো দ্বারা দুশো কাটলে হবে দুই আর পনেরো দোকানে তিরিশ। তাহলে দুশো টাকায় যদি পনেরো পার্সেন্ট লাভ করে তাহলে প্রথমে হচ্ছে তিরিশ টাকা লাভ, তাহলে বিক্রির দাম কত হচ্ছে? দুশো টাকার সঙ্গে তিরিশ টাকা যদি যোগ করি তাহলে বইয়ের বিক্রির দাম হচ্ছে দুশো তিরিশ টাকা। এভাবে আমরা পেনের দামটাও একইভাবে করব। দুশো টাকা ধরলাম পেনের দাম, তারপরে পাঁচ পার্সেন্ট ক্ষতি আছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে পাঁচ বাই একশো, কত টাকা ক্ষতি সেটা দেখবো। একশো কাটলাম, দুই থাকছে দশ টাকা ক্ষতি। তাহলে যদি দশ টাকা ক্ষতি হয়, দাম হচ্ছে দুশো টাকা, সেখান থেকে যদি দশ টাকা ক্ষতি হয় থাকবে কত? একশো নব্বই টাকা। তাহলে পেনের দাম হচ্ছে একশো নব্বই টাকা। এবার কি বলা আছে যে মোটের উপরে কত টাকা লাভ হয়? চোদ্দো পার্সেন্ট লাভ হয়। তাহলে মোটের উপরে আবার দুশো টাকার মোটের উপর লাভ করব, দুশো ইন্টু চোদ্দো বাই একশো, একশো একশো যদি কাটি থাকবে কত? দুই থাকবে, আর চোদ্দো দোকানে আঠাশ, তার মানে আঠাশ টাকা লাভ হচ্ছে। তাহলে মোটের উপর লাভ হচ্ছে আঠাশ টাকা, তাহলে দুশো টাকার সঙ্গে আঠাশ টাকা যোগ করবো, তাহলে হবে দুশো আঠাশ টাকা। এবার কি করব, এখানে আমরা অ্যালিগেশন করবো। অ্যালিগেশনের অঙ্ক তোমরা করেছো, দেখো প্রথমে দুশো তিরিশ থেকে দুশো আঠাশের ডিফারেন্স কত? দু টাকা, সেটা লিখবো এখানে পেনের নিচে। আর একশো নব্বই থেকে দুশো আঠাশের যেটা ডিফারেন্স সেটা হবে বুকের নিচে, কত ডিফারেন্স এটা? আটত্রিশ। তাহলে এটা আটত্রিশ is to দুই, এটা যদি ছোট করি তাহলে দুই দ্বারা যদি কাটি দুই একে হবে দুই, আর উনত্রিশ সরি উনিশ দুগুণে আটত্রিশ, তাহলে উনিশ is to এক। এটা হচ্ছে বই আর পেনের দামের অনুপাত। তাহলে মোট কত? উনিশ আর একে কুড়ি, এই কুড়ি ইউনিট সমান মোট কত দাম আছে? মোট আছে দুশো টাকা দাম। তাহলে কুড়ি ইউনিট সমান যদি দুশো টাকা হয় তাহলে এক ইউনিট সমান কত হবে? দুশো দ্বারা যদি কুড়িকে ভাগ করি তাহলে এক ইউনিট সমান আসছে দশ টাকা। তাহলে এক ইউনিট সমান যদি দশ টাকা হয়, কি চেয়েছে যে বইটির ক্রয় মূল্য কত টাকা? বইটির ক্রয় মূল্য কত ইউনিট আছে? উনিশ ইউনিট। তাহলে উনিশের সঙ্গে যদি আমি দশ গুণ করি কত পাবো? একশো নব্বই। তাহলে বইটির কেনা দাম কত হচ্ছে? বইটির কেনা দাম হচ্ছে আমাদের একশো নব্বই টাকা। অপশান নাম্বার এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্কে, তেতাল্লিশ নম্বর অঙ্ক বলছে এক ব্যবসায়ী চারশো কেজি চিনি কিনে কিছু কিছু চিনি বারো পার্সেন্ট লাভে এবং বাকি চিনি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। মোটের উপর সাত পূর্ণ তিন বাই চার অংশ লাভ করে। কত কেজি চিনি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছিল? আগের অঙ্কের মতো সেম। তাহলে প্রথমে আছে ফার্স্ট তারপরে আছে সেকেন্ড, দুইবার চিনি বিক্রি করে, তাহলে চারশো টাকাতে যদি বারো পার্সেন্ট লাভ করি, কারণ চারশো কেজিকে যদি আমি চারশো কেজি চিনি প্রথম একক ধরি, তাহলে চারশো কেজিকে যদি বারো পার্সেন্ট লাভ করি কত হবে? চারশো ইন্টু বারো বাই একশো, কত হবে? একশো দ্বারা যদি চারশো গাড়ি থাকবে চার, আর চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ টাকা কী হচ্ছে? এখানে বলা আছে লাভ হচ্ছে, তাহলে চারশোর সঙ্গে যোগ হবে, তাহলে লাভ হলে যোগ হবে, তাহলে কত হবে? চারশো আটচল্লিশ টাকা হচ্ছে প্রথম চিনি। দ্বিতীয় চিনিকেও যদি চারশো করি, আর কি বলা আছে যে পাঁচ পার্সেন্ট ক্ষতি, তাহলে চারশোর পাঁচ পার্সেন্ট কত সেটা আগে দেখবো। চারশোর পাঁচ পার্সেন্ট একশো দ্বারা কাটলে চার, তার মানে চার পাঁচা কুড়ি, তাহলে একশো চারশোর পাঁচ পার্সেন্ট হচ্ছে কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা যদি চারশো থেকে বিয়োগ করি, যেহেতু ক্ষতি হয়েছে পাঁচ পার্সেন্ট তার জন্য বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে? চারশো থেকে যদি কুড়ি টাকা বিয়োগ করি তাহলে থাকবে আমাদের তিনশো আশি টাকা হলো। এবার কি করব? এবার এইটাকে পূর্ণ ভাঙবো প্রথমে, তাহলে সাত পূর্ণ তিন বাই চার আছে মানে কি চার সাথে কত আঠাশ, আঠাশের সঙ্গে আবার তিন যোগ করবো মানে কত হবে একত্রিশ, তাহলে এটা হচ্ছে একত্রিশ বাই চার পার্সেন্ট। তাহলে চারশোর উপরে একত্রিশ বাই চার পার্সেন্ট লাভ হবে, তাই না? মোটের উপর লাভ যেহেতু বলা আছে তাহলে এটা লাভ হবে, তাহলে চারশো ইন্টু একত্রিশ বাই চার, এটা তো পার্সেন্ট, বাই তো নিচে একশো থাকবে আবার, তাই না? তাহলে এই একশোটা বাই থেকে তোলার জন্য কি করব, এখানে একটা গুণ চিহ্ন নেব আর উপরে এক আর একশোটা হবে নিচে। এবার এখান থেকে কাটাকুটি করব, যেটা লাভ হবে সেটা একশো, চারশো যদি কাটে হবে চার, এই চার আর এই চার কেটে দিলাম, একত্রিশ একে একত্রিশ, তাহলে কি পেলাম মোটের ওপরে একত্রিশ টাকা লাভ হলো। তাহলে লাভ যেহেতু হয়েছে তাহলে চারশোর সঙ্গে যোগ হবে, তাহলে এটা কত হবে চারশো একত্রিশ। ঠিক আছে, আগে সেম আগের অঙ্কর মতোই। তাহলে প্রথমে দেখব যে চারশো আটচল্লিশ আর চারশো একত্রিশের মধ্যে ডিফারেন্স কত টাকা, সতেরো। আর চারশো একত্রিশ থেকে তিনশো আশির ডিফারেন্স কত, ওইদিকে কুড়ি আর একত্রিশ মানে হচ্ছে একান্ন। অনুপাতে যদি করি তাহলে এটা সতেরো যাতে ভাগ করি যদি তাহলে এটা হবে এক, আর সতেরো দ্বারা যদি একান্নকে ভাগ করি কত হবে তিন, তাহলে তিন is to এক, মোট হচ্ছে চার ইউনিট। চার ইউনিট সমান হচ্ছে চারশো কেজি, তাহলে এক ইউনিট সমান কত হচ্ছে, এক ইউনিট সমান হচ্ছে একশো কেজি। কি চেয়েছে যে কত কেজি চিনি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছিল, এই যে সেকেন্ড দ্বিতীয়বারে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছিল, তাহলে দ্বিতীয়বারে কত ইউনিট আছে, দ্বিতীয়বারে আছে এক ইউনিট, আর এক ইউনিট সমান কত পেয়েছি আমরা একশো কেজি। তাহলে দ্বিতীয়বারে কত কেজি চিনি বিক্রি করা হয়েছিল একশো কেজি। অপশান নম্বর কত, অপশান নম্বর বি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। এক ব্যক্তি টাকায় পাঁচটি এবং টাকায় ছটি হিসাবে সমান সংখ্যক পেয়ারা কেনেন, মানে এক টাকায় পাঁচটি পাওয়া যায় এক ধরনের পেয়ারা, আর অন্য এক ধরনের পেয়ারা যেটা এক টাকায় ছটি পাওয়া যায়। সে দুই রকম পেয়ারা সমান সংখ্যক কিনেছে, মানে এটা যদি এক্স একক এক্সটি কিনে তাহলে দ্বিতীয়টাও কিনেছে কি এক্সটি। তো প্রথম কাজ হচ্ছে দেখব যে এক টাকায় কিনছে কটি, পাঁচটি, মানে পাওয়া যাচ্ছে আর কি দাম, আর এক টাকায় পরবর্তী পাওয়া যাচ্ছে কটি, ছটি। যেহেতু বলা আছে যে সে সমান সংখ্যক কিনেছে, তাহলে এই দুটো লসাগু করবো, পাঁচ আর ছয় লসাগু কত বা সমান করার জন্য কি করব, একে অপরের সঙ্গে গুণ করব। উপরেরটাকে ছয় দ্বারা গুণ করব, নিচেরটাকে করব পাঁচ দ্বারা গুণ, তাহলে কত হবে এটা তিরিশ, আর এটা কত হবে, এটাও হবে তিরিশ। যেহেতু এটা ছয় দ্বারা গুণ করলাম তাই এখানে ছয়কে কত হবে ছয়, আর এটা যেহেতু পাঁচ দ্বারা গুণ করেছি পাঁচ একে পাঁচ। এটা হচ্ছে টাকা আর এটা হচ্ছে টি। তাহলে মোট ছয় আর পাঁচে কত, এগারো টাকা। এগারো টাকাতে সে কটি পেয়ারা কিনলো, প্রথমে কিনলো তিরিশটি, তারপরে আবার তিরিশটি, যেহেতু সমান সংখ্যক পেয়ারা কিনেছে, তাহলে মোট তিরিশ আর তিরিশ মোট কত, ষাটটি সে পেয়ারা কিনলো। তারপরে বলা আছে যে টাকায় পাঁচটি হিসাবে যদি সবকটি পেয়ারা বিক্রি করে, মানে যতগুলি পেয়ারা সে কিনেছিল সেগুলি যদি এক টাকায় পাঁচটি হিসাবে বিক্রি করে তাহলে তার লাভ বা ক্ষতি কী হবে। তার কাছে এখন মোট পেয়ারা আছে ষাটটি, আর এক টাকায় সে বিক্রি করবে পাঁচটি, তাহলে সে ক টাকায় বিক্রি করবে, ষাটকে পাঁচ দ্বারা ভাগ করব, পাঁচ দ্বারা ভাগ করলে হবে বারো টাকা, তাহলে সে বারো টাকায় বিক্রি করছে। তাহলে সিপি পেলাম কত, সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস, সিপি পেলাম হচ্ছে এগারো টাকা, আর সেলিং প্রাইস কত পেলাম, এসপি পেলাম হচ্ছে বারো টাকা। তাহলে লাভ কত টাকা হলো, এক টাকা লাভ। আর শতকরা লাভ বের করার নিয়ম কি, লাভ ইন্টু একশো বাই কত হবে, বাই হবে কেনা দাম, কেনা দাম কত টাকা আছে এগারো টাকা, তাই নিচে হবে এগারো। একশো একে একশো বাই এগারো, এটাকে যদি ভাগ করি তাহলে কত পাবো, নয় পূর্ণ এগারো বাই সরি নয় পূর্ণ নয় পূর্ণ এক বাই এগারো হবে এটা ভাগ করলে, কারণ একশোকে যদি এগারো দ্বারা ভাগ করি তাহলে নয় এগারো হবে নিরানব্বই, অবশিষ্ট থাকছে এক, তার জন্য হবে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। কী হচ্ছে লাভ না ক্ষতি, যেহেতু বিক্রির দাম কেনা দামের থেকে বেশি তার জন্য কী হবে, অবশ্যই লাভ হবে। তাহলে অপশান নাম্বার এ আমাদের এখানে সঠিক উত্তর। আশা করি অঙ্কগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে আগামী ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। পঁয়তাল্লিশ নম্বর অঙ্ক বলছে এক ব্যক্তি দু টাকায় তেরোটি এবং চার টাকায় কুড়িটি হিসাবে সমান সংখ্যক লেবু কিনে ছটি হিসাবে মানে টাকায় ছটি হিসাবে সবকটি বিক্রি করলো, সর্বাকুল্যে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সেম আগের অঙ্কর মতোই। তাহলে প্রথমে কি বলা আছে, সে দু টাকায় কটি কিনছে, তেরোটি, তারপরে কি বলা আছে, চার টাকায় কিনছে কটি, কুড়িটি। আচ্ছা, এখান থেকে আমরা কি ছোট করতে পারি, চার দ্বারা যদি কাটি তাহলে চার একে চার আর চার পাঁচা কুড়ি, চার টাকায় কুড়িটি পাচ্ছে মানে কি এক টাকায় পাঁচটি পাচ্ছে, তাহলে এই লাইনটার দরকার নাই, এক টাকায় পাঁচটি ছোট করে নিলাম, হিসাবে সুবিধা হবে। তাহলে কি করব, আবার সমান করব, তার জন্য কি করব, একে অপরের দিয়ে গুণ, উপরেরটাকে করবো পাঁচ দ্বারা গুণ আর নিচেরটাকে করবো কত, তেরো দ্বারা গুণ। কত হবে, পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি সমান আবার পাঁচ তেরো পঁয়ষট্টি, ওপরে কত দিয়ে গুণ করেছি পাঁচ দ্বারা, তাহলে পাঁচ দুগুণে কত হবে দশ টাকা, হচ্ছে দশ টাকা। এখানে করেছি তেরো দ্বারা গুণ, তাহলে তেরো একে তেরো টাকা। মোট কত টাকা হলো, দশ টাকা তেরো টাকা, মোট হচ্ছে তেইশ টাকা। পেলো কটি, পঁয়ষট্টি আর পঁয়ষট্টি একশো তিরিশটি। তাহলে মোট একশো তিরিশটি লেবু কিনেছে সে কত টাকায়, তেইশ টাকায়, আর বিক্রি করবে এক টাকায় কটি, ছটি। তাহলে বিক্রি দাম কত, বিক্রি দাম হবে একশো তিরিশকে আমি জাস্ট ছয় দ্বারা ভাগ করবো, তাহলে বিক্রির দাম পাবো। দুই দ্বারা কাটা যাবে, তাহলে কত হবে, এটা হবে পঁয়ষট্টি আর এটা হবে কত, তিন। তাহলে পঁয়ষট্টি বাই তিন টাকা হচ্ছে এসপি। তাহলে সিপি কত পেলাম, সিপি আর এসপি, সিপি পেলাম হচ্ছে তেইশ টাকা, সিপি পেলাম তেইশ টাকা, এসপি কত পেলাম, এসপি পেলাম পঁয়ষট্টি বাই তিন টাকা। এবার এখান থেকে বাইটাকে পূর্ণ করব কিভাবে, কিচ্ছু না, শুধু এই তিন দ্বারা এই তেইশকে গুণ করব। তিন দ্বারা যদি তেইশকে গুণ করি তাহলে কত আসবে, ঊনসত্তর। তাহলে ঊনসত্তর টাকা কেনা দাম হলো, আর তিনটা থাকবে না, পঁয়ষট্টি টাকা হচ্ছে বিক্রির দাম। তাহলে কেনা দাম হচ্ছে ঊনসত্তর টাকা, বিক্রির দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, তাহলে কি হচ্ছে, লস না লাভ? অবশ্যই কেনা দাম যেহেতু বেশি আর বিক্রির দাম যেহেতু কম, তাহলে কি হচ্ছে, লস হচ্ছে। তাহলে কত টাকা লস, ঊনসত্তর থেকে পঁয়ষট্টি বাদ দিলে হচ্ছে চার টাকা লস। শতকরা কত লস, আমরা কি জানি, লাভ বা লস ইন্টু তার সঙ্গে কত হবে একশো, বাই কত হবে, বাই হবে কেনা দাম, কেনা দাম কত হচ্ছে ঊনসত্তর, তাহলে ঊনসত্তরটা হবে নিচে। তাহলে কত হলো চারশো বাই ঊনসত্তর। এটাকে যদি আমরা ভাঙি তাহলে কত পাবো, পাঁচ পূর্ণ পঞ্চান্ন বাই ঊনসত্তর। এবার কি আছে, লাভ না ক্ষতি, যেহেতু বিক্রির দাম কম তাহলে অবশ্যই ক্ষতি হবে, ক্ষতি কোথায় আছে সেটা দেখতে হবে। অপশান হচ্ছে বি আমাদের সঠিক উত্তর, পাঁচ পূর্ণ পঞ্চান্ন বাই উনচল্লিশ পার্সেন্ট ক্ষতি। ঠিক আছে, পরবর্তী অঙ্ক ছেচল্লিশ নম্বর অঙ্ক বলছে এক ব্যক্তি একই দামে দুটি দ্রব্য বিক্রি করে, একটিতে দশ পার্সেন্ট লাভ ও অপরটিতে পাঁচ পার্সেন্ট ক্ষতি করে। মানে বিক্রির দাম দুটোর একই, কিন্তু একটাতে করে সে দশ পার্সেন্ট লাভ আর একটাতে করে সে পাঁচ পার্সেন্ট ক্ষতি। তাহলে মোটের ওপর লাভ বা ক্ষতির হার কত? দেখো, তাহলে প্রথমে হচ্ছে কস্ট প্রাইস, তারপরে হচ্ছে সেলিং প্রাইস। কস্ট প্রাইস যদি আমি প্রথমে ধরি কত টাকা, একশো টাকা যদি ধরি, তাহলে দশ পার্সেন্ট যেহেতু লাভ করেছে তাহলে কত হবে একশো দশ।
এটাকে কী করব, ছোট করব। দশ দ্বারা যদি একশো কাটি পাবো দশ, আর দশ দ্বারা যদি একশো এগারো একশো দশকে কাটি তাহলে পাবো কত, এগারো। তাহলে দশ টাকায় কিনলো, এগারো টাকায় বিক্রি করলো প্রথম ক্ষেত্রে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি আছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে কি, একশো টাকার কেনা জিনিস সে বিক্রি করছে পঁচানব্বই টাকায়। এবার এটাকে যদি ছোট করে নিই তাহলে কুড়ি দ্বারা পাঁচ দ্বারা যদি কাটি তাহলে পাঁচ কুড়ি হবে একশো, আর পাঁচ উনিশ হবে পঁচানব্বই, ঠিক আছে। তাহলে কুড়ি টাকায় কেনা আর উনিশ টাকায় বিক্রি দ্বিতীয় ক্ষেত্রে। আর প্রথম ক্ষেত্রে কত, প্রথম ক্ষেত্রে হচ্ছে দশ টাকায় কেনা এগারো টাকা বিক্রি। একশো ঝামেলার দরকার নয়, ছোট করে নিলাম, হিসাবে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এবার কি করবো, যেহেতু বলা আছে যে একই দামে দুটি জিনিস বিক্রি করে, তাহলে এই যে সেলিং প্রাইস, সেলিং প্রাইস তো সমান হবে, এগারো আর উনিশ থাকলে তো হবে না, সে দুটো কী করতে হবে, সমান করতে হবে। তার জন্য কি করব, আবার সে আগের পদ্ধতি, একে অপরের সঙ্গে গুণ, উপরেরটায় করবো উনিশ দ্বারা গুণ আর নিচেরটায় করবো কত দ্বারা, এগারো দ্বারা গুণ। এটা গুণ করলে কত হবে, উনিশ একে উনিশের নয়, হাতে থাকলো এক, উনিশ একে উনিশ আর একে কুড়ি, মানে দুশো নয়। তাহলে অবশ্যই নিচেটাও দুশো নয় হবে। এবার দেখো এখানে যেহেতু উনিশ দ্বারা গুণ করেছি তাই এই দশকেও কী করবো, উনিশ দ্বারা গুণ, উনিশ দ্বারা গুণ করলে কত হবে একশো নব্বই টাকা কেনা দাম। তারপরে নিচেরটা করেছি এগারো দ্বারা গুণ, তার জন্য এখানেও এগারো দ্বারা গুণ করলে কত হবে দুশো কুড়ি টাকা, ঠিক আছে। তাহলে মোট কত টাকায় কেনা হলো, একশো নব্বইয়ের সঙ্গে যদি দুশো দুশো কুড়ি যোগ করি তাহলে হবে চারশো দশ টাকা কেনা দাম, আর বিক্রি দাম কত হচ্ছে দুশো নয়, আর দুশো নয় যোগ করলে হবে চারশো আঠারো টাকা। চারশো আঠারো টাকা হচ্ছে বিক্রি দাম, আর কেনা দাম হচ্ছে কত চারশো দশ টাকা। তাহলে লাভ লস, যেহেতু কেনা দাম অল্প আর বিক্রির দাম বেশি তাহলে কি অবশ্যই লাভ হবে। কত টাকা লাভ হচ্ছে, ডিফারেন্স কত আট, তাহলে আট টাকা লাভ। এখান থেকে শতকরা বের করবো কিভাবে, লাভ ইন্টু একশো বাই কত হবে, কেনা দাম কত আছে চারশো দশ, ঠিক আছে। শূন্য আর শূন্য কেটে দিলাম, কত থাকছে উপরে আশি বাই একচল্লিশ, এটা কত হবে এক পূর্ণ উনচল্লিশ বাই একচল্লিশ পার্সেন্ট কী হবে, এটা লাভ হবে। অপশান দেখো এটা নাই, কিন্তু এটাই হবে সঠিক উত্তর, অপশানটা মনে হয় ভুল আছে। তারপরেরটা দেখো সাতচল্লিশ নম্বর অঙ্ক, এক ব্যক্তি দেড়শো টাকা করে দুটি দ্রব্য বিক্রি করে। দেড়শো টাকা করে দুটি দ্রব্য বিক্রি করে মানে কি, একই দামে দুটো জিনিস বিক্রি করে। আগেরগুলোই বলা ছিল যে একই দামে দুটো জিনিস বিক্রি করে, কিন্তু এখানে টাকাটা উল্লেখ করা আছে দেড়শো টাকা করে দুটি দ্রব্য বিক্রি করে। তার মানে আমরা কি বুঝতে পারছি যে এখানে এই দেড়শোটার কোনো দরকার নাই। প্রথমটিতে কি বলা আছে কুড়ি পার্সেন্ট লাভ করে, ও পরেরটিতে কি বলা আছে সে তিরিশ পার্সেন্ট ক্ষতি করে। একই নিয়মে অঙ্ক করবো আমরা। প্রথমে হচ্ছে সিপি, তারপরে হচ্ছে এসপি। সিপি কত, যদি আমি সিপিটা একশো ধরি তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে বিক্রয় মূল্য একশো কুড়ি হবে। এবার এটাকে প্রথম কাজ কি, ছোট করব। ছোট করার জন্য কি করব, কুড়ি দ্বারা কাটাকুটি করব। কুড়ি দ্বারা যদি একশো কাটি হবে পাঁচ, আর কুড়ি দ্বারা যদি একশো কুড়িকে কাটি তাহলে কত হবে ছয়। তারপর একটা দেখবো এবার তিরিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে কেনা দাম যদি একশো টাকা হয়, ক্ষতি তিরিশ পার্সেন্ট ক্ষতি মানে বিক্রি দাম কত হবে সত্তর। ছোট করলে কত হবে, এটা হবে দশ আর এটা হবে সাত। এসবগুলোর আমার দরকার নাই তাই মুছে দিলাম।
ঠিক আছে, তাহলে এবার দেখো কি বলা আছে যে বিক্রয় মূল্য কিন্তু সমান, দুটোই দেড়শো টাকায় বিক্রি করে মানে কি বিক্রয় মূল্য দুটোরই সমান। তার জন্য আবার বিক্রয় মূল্যটাকে সমান করব কিভাবে, একে অপরের সঙ্গে গুণ করে। এটা করব সাত দ্বারা গুণ আর এটা করব ছয় দ্বারা। ছয় সাতে কত হবে বিয়াল্লিশ, এখানেও তাই ছয় সাতে কত হবে বিয়াল্লিশ। এটা যেহেতু সাত দ্বারা গুণ করলাম এখানেও সাত দ্বারা গুণ করব, পাঁচ সাতে কত হবে পঁয়ত্রিশ, আর এখানে যেহেতু ছয় দ্বারা গুণ করেছি দশ সঙ্গে ছয় গুণ করলে কত হবে ষাট। তাহলে পঁয়ত্রিশ আর ষাট যোগ করলে কত আসছে পঁচানব্বই টাকায় কেনা, আর বিক্রি দাম কত আসছে বিয়াল্লিশ বিয়াল্লিশ হচ্ছে চুরাশি। তাহলে পঁচানব্বই টাকায় কেনা হলো আর চুরাশি টাকায় বিক্রি করা হলো, তাহলে লাভ না লস হলো? যেহেতু কেনা দাম বেশি আর বিক্রি দাম কম, তাহলে নিশ্চয়ই কী হবে লস হবে। কত টাকা লস হচ্ছে চুরানো চুরাশি থেকে পঁচানব্বই ডিফারেন্স কত এগারো, তাহলে এগারো টাকা লস। মোটের উপর লস কত এগারো টাকা লস ইন্টু একশো বাই কেনা দাম কত, আমরা জানি কেনা দাম হচ্ছে পঁচানব্বই। তাহলে এটা ছোট করবো কীভাবে, পাঁচ দ্বারা কেটে, পাঁচ দ্বারা কাটলে এটা হবে কত কুড়ি, আর পাঁচ দ্বারা এটা কাটলে হবে উনিশ, সমান কত আসছে দুশো কুড়ি বাই উনিশ। এবার দুশো কুড়িকে যদি ভাগ করি, দুশো এটা উনিশ হবে সরি, দুশো কুড়িকে যদি উনিশ দ্বারা ভাগ করি কত হবে উনিশ একে উনিশ থাকছে কত বাইশের মধ্যে যদি নয় বাদ দিই তিন, আর এখানে একটা শূন্য, আবার উনিশ একে কত হবে উনিশ, তিরিশের মধ্যে যদি উনিশ বাদ দিয়ে থাকবে কত এগারো। তাহলে এগারো পূর্ণ এগারো বাই উনিশ পার্সেন্ট কী হবে এটা এগারো পূর্ণ এগারো এগারো পূর্ণ এগারো বাই উনিশ পার্সেন্ট কি, যেহেতু ক্ষতি হয়েছে দাম কমে বিক্রি করেছে তাহলে কি ক্ষতি হবে বা লস হবে, তাহলে কোথায় আছে ক্ষতি অপশান নাম্বার এ এগারো পূর্ণ এগারো বাই উনিশ পার্সেন্ট ক্ষতি। আটচল্লিশ নম্বর, এক ব্যক্তি দুটি টেপ রেকর্ডারের প্রতিটি একই দামে বিক্রি করে, আবার একই কাহিনী, একই দামে বিক্রি করছে মানে সেলিং প্রাইসটা হবে কি সমান, তাহলে আবার সে সিপি আর এসপি। প্রথমে কি বলা আছে দশ পার্সেন্ট লাভ করে, মানে দশ টাকা যদি জিনিসটা কেনে তাহলে সে এগারো টাকা বিক্রি করবে। তারপরেরটিতে বলা আছে যে সে দশ পার্সেন্ট ক্ষতি করে, মানে কি দশ টাকা যদি কিনে তাহলে সে বিক্রি করবে কত টাকায় ন টাকায়, ঠিক আছে ন টাকায়। এবার কি বলা আছে যে যেহেতু দুটোর কি আছে বিক্রয় মূল্য সমান হবে, তাহলে কি করব আবার সে একই কাহিনী, এখানে নয় দ্বারা গুণ করব আর এখানে কি করব এগারো দ্বারা গুণ, তাহলে এটা কত হবে নয় এগারো নিরানব্বই এটাও কত হবে নয় এগারো নিরানব্বই। আর কি করব, এখানেও নয় দ্বারা গুণ করব, আর এখানে কি করব এগারো দ্বারা গুণ। তাহলে প্রথমে কত হবে, প্রথমে আসবে নব্বই আর তারপরে আসবে একশো দশ। তাহলে নব্বই টাকা আর একশো দশ টাকা যোগ করলে কত টাকা হবে, দুশো টাকা হবে। আর তারপরে নিরানব্বই আর নিরানব্বই যদি যোগ করে কত হবে, একশো আটানব্বই টাকা। তাহলে দুশো টাকায় কিনলাম আর একশো আটানব্বই টাকা বিক্রি করলাম, তাহলে লস কত টাকা হলো, লস হলো হচ্ছে আমার দু টাকা। শতকরা লস বা লাভ কত, লস হয়েছে যেহেতু দু টাকা, দুই ইন্টু একশো বাই কেনা দাম কত টাকা আমাদের, দুশো টাকা। তাহলে একশো দ্বারা দুশো কাটলে পাবো দুই, আর দুই দ্বারা দুইকে কাটলে পাবো এক। তাহলে কি পেলাম আমরা, এক পার্সেন্ট ক্ষতি। আর এই অঙ্কটা একটা শর্টকাট বলে দিই, যখন দেখবে যে একই পার্সেন্ট, দশ পার্সেন্ট ক্ষতি দশ পার্সেন্ট লাভ, বা কুড়ি পার্সেন্ট ক্ষতি কুড়ি পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট ক্ষতি পঁচিশ পার্সেন্ট লাভ, তখন এত বড় কিছু করার দরকার নাই, যেটা থাকবে সেটার স্কোয়ার করে একশো দ্বারা ভাগ, স্কোয়ার মানে দুবার গুণ। তাহলে একশো দশ পার্সেন্ট যেহেতু লাভ আছে তাহলে দশ লিখলাম, গুণ করে যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি আছে আবার দশ পার্সেন্ট বাই কত হবে একশো। আর যেটা বেরাবে কাটাকুটির পরে সেটা সবসময় কী হবে, ক্ষতি হবে, কোনো সময় লাভ আসবে না। এখানে একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, কি পেলাম লাস্টে এক পেলাম। আর কি বললাম, যেটা পাবো সেটা সবসময় ক্ষতি হবে, তাহলে এক পার্সেন্ট ক্ষতি। ঠিক আছে, পরবর্তী অঙ্ক ঊনপঞ্চাশ নম্বর। এক ব্যক্তি পাঁচশো টাকায় দুটি দ্রব্য কিনে প্রথমটিতে কুড়ি পার্সেন্ট লাভে ও দ্বিতীয়টিতে কি করে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে দেখলো যে দুটি দ্রব্যের বিক্রয় মূল্য সমান হয়েছে, প্রথমটির ক্রয় মূল্য কত? আচ্ছা, প্রথমটির ক্রয় মূল্য যেহেতু নির্দিষ্ট বলা নাই, তাহলে কি ধরবো, প্রথমটির ক্রয় মূল্য এক্স টাকা ধরলাম। তাহলে এক্স টাকা যদি প্রথমটির ক্রয় মূল্য হয়, দ্বিতীয়টির কত হবে, পাঁচশো টাকার মধ্যে থেকে আমি এক্স টাকা বাদ দেবো, তাহলে তো এটা দ্বিতীয়টির ক্রয় মূল্য হবে, তাই না? তাহলে কি করব, প্রথমে বলা আছে কুড়ি পার্সেন্ট লাভ করে, তাহলে এই এক্স টাকার উপরে কুড়ি পার্সেন্ট লাভ করে মানে কি একশো কুড়ি বাই একশো, এটা বিক্রি দাম হলো। এবার কি বলা আছে, দুটো বিক্রি দাম সমান, তার জন্য সমান দিলাম। তারপর এটা কি আছে পাঁচশো মাইনাস এক্স, এটা হচ্ছে দ্বিতীয়টির বিক্রয় মূল্য। এখানে কি আছে কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি ইন্টু একশোর মধ্যে কুড়ি বাদ হবে, যেহেতু প্রথমটায় লাভ ছিল তার জন্য যোগ করলাম, দ্বিতীয়টায় কি আছে ক্ষতি, তাই আমরা বিয়োগ করব। তাহলে এখানে কত হবে আশি বাই একশো। এবার এখান থেকে এক্সের ভ্যালুটা বের করবো, এক্সের ভ্যালু যখন পেয়ে যাব তাহলে কি পাবো, সেটা হচ্ছে প্রথমটির ক্রয় মূল্য কত টাকা। তাহলে প্রথমে কাটাকুটি দেখো, একশো আর একশো কাটলাম, এই শূন্য আর এই শূন্য কাটলাম, চার দ্বারা যদি আটকে কাটি হবে দুই, আর চার দ্বারা যদি বারোকে কাটি হবে কত তিন। তাহলে এইদিকে থাকছে কত থ্রি এক্স সমান পাঁচে পাঁচশোর সঙ্গে দুই গুণ করলে হবে এক হাজার মাইনাস টু এক্স। যেহেতু ডান দিকে মাইনাস টু এক্স আছে, এটা বাম দিকে নিয়ে যাব, তাহলে কত হবে প্লাস টু এক্স। থ্রি এক্সের সঙ্গে টু এক্স যোগ করলে কত হবে ফাইভ এক্স সমান কত ওয়ান থাউজেন্ড। তাহলে পাঁচ দ্বারা যদি এক হাজারকে ভাগ করি কত আসবে দুশো। তাহলে এক্সের মান আমরা লাস্টে কত পেলাম, এক্সের মান পেলাম আমরা দুশো। তাহলে এক্স কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম যে প্রথমটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, তাহলে প্রথমটির ক্রয় মূল্য কত টাকা পেলাম দুশো টাকা, অর্থাৎ অপশান নাম্বার সি হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর।
পরবর্তী অঙ্ক পঞ্চাশ নম্বর, এটা হচ্ছে আজকের ক্লাসের শেষ অঙ্ক। তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসে দশটা দশটা করে অঙ্ক করাই, কারণ একটু বেশি সময় নিয়ে অল্প অঙ্ক করাই, কারণ অঙ্কগুলো তোমরা যেন খুব ভালোভাবে বুঝতে পারো তার জন্য। দেখো, একটি দ্রব্যের ধার্য মূল্য আছে সাতশো পঞ্চাশ টাকা, কুড়ি পার্সেন্ট ছাড়ে দ্রব্যটি বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে ধার্য মূল্য আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এমআরপি, এমআরপি, ঠিক আছে, ধার্য মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এবার কি বলা আছে যে কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে, তাহলে আমাকে কি বের করতে হবে? প্রথমে সেলিং প্রাইসটা বের করতে হবে। সেলিং প্রাইস বের করবো মানে কি কুড়ি পার্সেন্ট ছাড় দেবো সাতশো পঞ্চাশে, তাহলে সাতশো পঞ্চাশ টাকাতে কুড়ি পার্সেন্ট ছাড় মানে কি আশি পার্সেন্ট থাকছে, বাই কত একশো, একটা শূন্য একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য আর একটা শূন্য কাটলাম, তাহলে পঁচাত্তর ইন্টু আশি মানে পঁচাত্তর ইন্টু আট মানে কত ছশো টাকা। তাহলে সেলিং প্রাইস পেলাম হচ্ছে ছশো টাকা। তারপরে কি বলা আছে যে বিক্রি করেও মানে কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রি করে মানে ছশো টাকাতে বিক্রি করার পরেও তার কাছে কি আছে পঁচিশ পার্সেন্ট লাভ আছে, তাহলে কেনা দাম কত? আচ্ছা, পঁচিশ পার্সেন্ট লাভ, সিপি আর এসপি, দেখো কিনলো সে একশো টাকায়, বিক্রি করছে পঁচিশ পার্সেন্ট লাভে মানে কি একশো পঁচিশ টাকা বিক্রি করছে। এবার এটা একশো পঁচিশ পার্সেন্টে বিক্রি করছে, কেনা দাম হচ্ছে একশো পার্সেন্ট, বিক্রি করছে কত টাকায় ছশো টাকায়, তাহলে এই একশো পঁচিশ পার্সেন্ট সমান হচ্ছে ছশো টাকা, ঠিক। তাহলে এই একশো পার্সেন্ট সমান কত সেটা আমাকে জানতে হবে। তার জন্য কি করব, ছশো টাকা হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট সমান একশো পার্সেন্ট সমান কত, এটা কাটাকুটি করলে আমাদের অঙ্ক মিলে যাবে। তাহলে পঁচিশ দ্বারা যদি কাটি চার পঁচিশ সঙ্গে একশো, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, আর পাঁচ দ্বারা যদি ষাটকে ছশোকে কাটি তাহলে কত হবে একশো কুড়ি। এটা গুণ করলে কত হবে চার বারো আটচল্লিশ আর একটা শূন্য মানে চারশো আশি টাকা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য। অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের সিদ্ধান্ত জানাবে। যদি কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, সেখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আগামী ভিডিওগুলি তোমরা সঠিক সময়ে পাওয়ার জন্য।